ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ্য শহীদ গাজী রেখেছে জীবনবাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার আমি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার রান সোনার জন্ম ভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান চারিদিকে দুশ্মন ভেঙো না না মন সাহস জমিয়ে রাখো বুকে ইমান জিন্দা করে জিহাদের হুংকারে পরাজিত করো শত্রুকে চারিদিকে গাদ্দার ভিনদেশী তাবেদার সজাগ দৃষ্টি রাখো সবে সকল মির্জাফর জাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার তোমার বাংলাদেশ সবার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি গোরবান শান্ত মাটির নিচে এখনো ঘুমিয়ে আছে তিনশত আউলিয়া সোহরাবার দিশের বাংলা ভাষা নিয়ে আছে মুজিব উসমানি ওজিয়া শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা ওড়ে সময়ে ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে পনেরো কোটি অন্তরে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তির মহান এমাটির বুক সারা জগতে বিশ্ব মানবতার অনেক দেশ রক্ত ঘামের দেশ মায়ার বাঁধন বড় হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি কেন তবে সংঘাত কেন কিসের বিবাদ ভাই ভাই রাখো হাত হাতে সমরে বক্ষপাতি হয়েছি শ্রেষ্ঠ জাতি নজির দেখাও দুনিয়াতে বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সোনার দান সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি করবান ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা শত্রু বাহানাদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাটি নগদ রক্ত দিয়ে কেনা কসম সেই খোদার একটি কনাও তার কেড়ে নিতে কেউ পারবে না রঙের তুলিতে আঁকা সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি করেছে স্বাধীন এই মাটি বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ সবার প্রাণ ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলা ইনচি ইনচি মাটি ইনচি ইনচি মাটি ইনচি ইনচি মাটি ইনচি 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 মাটি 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 ইনচি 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 মাটি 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 ইনচি ইনচি